এই বেরো বেরো কইতেছি এখন বাপের বাড়ি। এই কি রে, তোর এত মারামারি তোর কি সহ্য হয় না? হ্যাঁ কি রে তোর?
আমি বেরোমু কিসের জন্য? হ্যাঁ, আমি কিসের জন্য বেরোমু?
হ্যাঁ মনে রে আমার ভালো নেশা ধরছে। আমি তোর কতবার কইছি এই তোর মতো 1.5 ইঞ্চি মাইরে বিয়া করছি আমি কি লিগা? টাকার কারণে করছি, অন্য কিছু লে করছি? হ্যাঁ
আমি তো এর আগেও টাকা আইনা দিছি না তোমারে, কত টাকা আইনা দিমু আমি? হ্যাঁ, আমি কত টাকা আইনা দিমু তোমারে?
এত এত কিছু বুঝি না আমি। এই মাজার পূজারের বেশ নিয়ে আর ঘুরতে পারবো না। বিভিন্ন মাজারে যে আমি খাই, এখন আমার ওইটা না, আমার রুমের ভিতরে বইয়া খাবো, আর রুমের ভিতরে খাবো। টেহা দে এখন, টেহা দে।
এর আগে আমি তোমারে টাকা আইনা দিছি যে তুমি বাড়ি করবা, আর তুমি টাকা আইনা দিয়ে তুমি গাঁজা মদ নেশা করো, কিসের জন্য করো?
এই মাগি তোরে কি কই, তোর মতো 1.5 ইঞ্চি মাইরে বিয়া করছি আমি, বাড়ি করবো না কি করবো, জাহান নামে চৌরাস্তা করবো। আমার মতো বড় স্মার্ট একটা পোলা এখন আমি বিয়া করছি কি লাগে তুমি বুঝো না? আমার টাকা পয়সা লাগবো, মাল খামু, মালের লিগা আমি তো আর ছাড়া নাই। তোরে নিয়ে আমি পার্কে নিয়ে বিল্ডিং করে রাজনীতি করে রাখবো এমন কিছু না। তুই টাকা লয় ফোন দে, তোর বাপের ফোন দে, তাহলে তুই বাইতে বাইরে ব্যাগ ব্যাগ গুছে।
আমি টাকা আনতে পারবো না, আমি টাকা আর আনতে পারবো না, আমি অনেক টাকা আইনা দিছি। তুমি তখন বলছো যে আমি তোমারে ভালোবাসি, আমি বিয়ে করছি। তুমি বলছো যে আমি কিচ্ছু চাই না, শুধু তোমারে চাই। আর এখন তুমি কি করতেছো? তুমি এখন নেশার কারণে তুমি আমাকে বাড়ি থেকে বাইর করে দিতেছো।
এই তোর এই কান্না ফান্না দেখে আমার লাভ নাই। আমি তোর এই যে কান্না ফান্না দেখলাম আমার মায়া পড়বো এমন কিছু না। আমি মাত্র তোর বিয়া করছি একমাত্র টাকার কারণে। তোর বাবার বিল্ডিং আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এগুলো আমার করে দিব। আমি এই মাজার পূজার ব্যস্ত হয়েছি কি লাগে জানোস? সবাই আমার দেখলে মনে করে যে আমি একটা বাবা ভালো লোক, আমি মাজার পূজার ভক্ত, এরকম মনে করে। আমি যে নিশা খাই এটা কিন্তু বুঝার দিই না।
আমি তো তোমারে বিয়ে করছি তোমারে ভালো দেখিয়া, আর এখন তুমি কি নিজের চেহারা দেখাইতেছো আমারে? হ্যাঁ, তুমি এখন নিজের চেহারা দেখাইতেছো, তোমার
হাল
কিরে মা, তোরা কি অবস্থা?
খারাপ উদ্দেশ্য দেখাইতেছো।
আসতে ভালো। কি বাবা তুমি ভালো আছো নি বাবা?
কি আব্বা আপনারা আইছেন? বালা টালা নাই, আপনারা যান যান, আপনার মেয়েরা লই যান।
শোনো বাবা, কি হইছে? তুমি এমন পোশাক হাতে এমন কে কি চেঞ্জ করে লেছো, ড্যান্স ম্যান্স ব্যাপার বুঝলাম না।
আমি আসলে
কি রে মা, তুই কান্তা সত করে গা জামা কি তোর উপর হাত তুলছে?
বাবা করো না, আমি তো তোমাদের অবাধ্য হয়ে বিয়ে করছি, আমি ভুল করছি। এখন টাকার কারণে প্রত্যেক দিন আমার মারধর করে, আমি ওর কাছে আর থাকবো না, তুমি আমারে নিয়ে যাও।
কি বাবা, এটা কোন কথা? হ্যাঁ বাবা, তুমি এমন পোশাক পাশাক পাল্টালিছো কেন? গাঞ্জা মাঞ্জা খাও নাকি?
শুনেন আব্বা, আপনার আমি একটা কথা কই।
কও।
আপনার মায়ের বিয়া করছি, আমার যখন প্রেম করছিলাম, প্রেম করে কিন্তু আপনার কাছে আমি বিয়ার প্রস্তাব, আপনি বলছেন যে আমার এই ছোট মেয়ের নিয়ে তুমি কি ঘর সংসার করতে পারবা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি বলছি করতে পারবো। আপনি বলছেন যদি করতে পারেন এই কুড়িয়া ঘরটা চেঞ্জ করে আপনি বিল্ডিং করে দিবেন।
দিমু।
হ্যাঁ, এই বিল্ডিং এর নাকি অল্প কিছু টাকা দিয়েছিল 50,000, ওইটা আমার শেষ হয়ে গেছে।
এমন করো কে? এটা আবার কোন স্বভাব? এটা কি
বাবা আপনি এটা বুঝতেন না, আমি মাজার পূজারে থাকি, এখন আমি মাজার পূজার ভক্ত। হ্যাঁ
মাজারে তাও মানে অন শুনো, এই যে আমার মায়াটা, এই যে পিচ্ছি দিকা তোমার কাছে বিয়া দিছি, আর নাইলে তোমার এই গরিবের ঘরে আমার মায়াটা দিতাম না। এখন আমার মায়াটা দিছি সুখের লাগে, এখন যদি সুখের জায়গা দুঃখ দাও এটা হইব। আমি তো ভাবছিলাম তোমরা এই ঘরটা ভাঙ্গা তোমার একটা ইয়া বানাই দেবো, বিল্ডিং করে দেবো, আর একটা ব্যবসা ধরাই দেবো, তুমি ব্যবসাটা করে খাইবা।
বাবা টাকা দেন, যেটা কইছেন।
ইয়া তো তোমার হাতে দেবো না বাবা, আমি নিজে ঘর তুলে দেবো আর একটা দোকান দিয়ে দেবো, 5-6 লাখ টাকার মাল তুলে দেবো, তুমি ব্যবসা করে খাইবা।
আমার বাবা ওই দোকান টোকান লাগতো না, আমার মাল ও আমার টাকা লাগবে, টাকা দেন।
কিরে মা, জামাই কি ভালো করে চলে না নাকি? জামাইয়ের এই অবস্থা কিরে?
চলে না, আমি অনেক টাকা না দিছি যে ভালো হইব, কিন্তু ভালো হয় না, এখন পর্যন্ত ভালো হয় নাই কে।
কান্দিস না। ভালো হয় না মানে কি করে? হ্যাঁ,
আমি অনেক বুঝাইছি যে তুমি ভালো হও, একটা ব্যবসা করো, যদি ব্যবসা করো আমি প্রয়োজনে আমি আরো টাকাই না দিব, আমার বাবা আমাকে না করবো না, সব টাকাই না দিব।
এই যে তো চুলের কাটিং মাটিং দেওয়া যায় হিরুন চিকো মতো করে আলাইছে, আগে তো এরকম আছিল না। এমনকি গাঞ্জা মাঞ্জা খাওয়া ধরছে নাকি?
বাবা আপনি কিন্তু আমার অপমান করতেছেন।
অপমান না
আমি কোনো গাঞ্জা গুঞ্জা খাই না, ওটাকে সিদ্ধি বলবেন।
তো গান সিদ্ধি মানে তুমি তাহলে গাঞ্জা অবশ্যই খাইতেছো না?
দেন আব্বা, আপনি কিন্তু আমার লাইনে বেশি যাইতেছেন গা। আমি মাজার বাজার বিভিন্ন জায়গায় ঘুরি, আমি কইছি আর ঘুরতাম না। আপনার কাছ থেকে আমি কইছি এইবার 50,000 টাকা আমার ক্যাশ এনে দেবো, আমি মালমূল বাসার ভিতরে খামো, এই হলো কথা। এখন না হলে যদি টেহা যদি নগদ দিয়ে যান তাহলে মেয়েরা হেন, আর না হলে আপনার মেয়ের নামনে যান গা।
বাবা তোমার দ্বারা আমার মায়ের আহান লাগবো না, গাঞ্জাড়ি আর মানজাড়ির দ্বারা জিবিয়া দেয়া এক করে ইয়া করছি না। ল মা, তোর কাপড় চোপড় ল, তার মতো গাঞ্জাড়ির ঘর এই নেশা করে ঘর করা লাগতো না, তার ঘর করে তো জীবনে শান্তি পেতি না। ল কাপড় ল, ল কাপড় ল,
যান যান যান।
দেখো আমি যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, আমি তোমার অনেক ভালোবাসছিলাম, তুমি আমার ভালোবাসাটা বুঝলা না। তুমি একদিন বুঝবা, আর সেদিন তুমি যেদিন বুঝবা তুমি সেদিন আমারে খুঁজবা, তখন কিন্তু পাইবা না।
হ্যাঁ ল কাপড় ল, তো গাঞ্জাড়ির কাছে কইলে কাম হইতো না। ল কাপড় ল, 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 যা, হ্যাঁ হ্যাঁ। তোমার কপালে মিয়া দুঃখ আছে, জীবনে চাইছিলাম তোমার একটু বড় লোক বানামু, আসলে ফকিরনি ফকিরনি, তাই গাঞ্জা খোর কোনোদিন ভালো হয় না।
আব্বা আমার একটু সুযোগ দেন, আব্বা লাস্টে একটা সুযোগ দেন।
যাও, আর কোনো সুযোগ নাই।
আমার মনে হয় আমি মনে হয় ভুল করলাম। আমি তো আসলে এই নেশার মোহমায় পইরা আর বিভিন্ন লোকের মাঝখানে পইরা এটা কি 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 বেশ ধরছি। আমার বউ তো ঠিকই কইছে। যাই হোক, মনে হয় আমি অনেকটা বড় ভুল করে ফেলাইছি। আসলেও এখন তো আমার মনে হয় নেশার পিনিক কাইটে গেছে। এই নেশা টেশা কইরা আমার বউ ফন্ত্রী বাদ দিয়ে দিলাম, আমি আর নেশা খাইতাম না।